বাংলাদেশের মধ্য অঞ্চলের রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর হচ্ছে ফরিদপুর, অন্যদিকে বাংলাদেশের উত্তর অঞ্চলের চতুর্থ বৃহত্তম শহর হচ্ছে পাবনা। আজকের এই ভিডিওতে আমরা ফরিদপুর এবং পাবনা মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব এবং কম্পারিজনে আমরা দেখব এই শহরগুলোর মধ্যে কে কোন দিক থেকে সবচেয়ে সেরা। শুরুতে আমরা ফরিদপুর সম্পর্কে জানব, এরপর পাবনা সম্পর্কে আলোচনা করব। প্রথমে যদি আমরা ফরিদপুর নিয়ে কথা বলি, ফরিদপুর শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় 239 বছর আগে
1786 সালে।
এটি হচ্ছে ঢাকা বিভাগের শীর্ষস্থানীয় শহরগুলোর মধ্যে একটি এবং ফরিদপুর জেলার হেডকোয়ার্টার। ফরিদপুর পৌরসভা প্রতিষ্ঠিত হয় 1869 সালে এবং যেটি মোট 9টি ওয়ার্ড দ্বারা গঠিত। ফরিদপুর শহর পদ্মা নদীর দক্ষিণ পশ্চিম দিকে কুমার নদীর তীরে অবস্থিত। ফরিদপুর শহরের মোট আয়তন হচ্ছে 66 বর্গ কিলোমিটার এবং আয়তনে এটি বাংলাদেশের শীর্ষ 20টি শহরের মধ্যে একটি। বর্তমানে ফরিদপুর শহরের মোট জনসংখ্যা প্রায় 5 লক্ষ এবং জনসংখ্যার বিচারে এটি বাংলাদেশের শীর্ষ 20টি জনবহুল শহরের মধ্যে একটি। ফরিদপুর শহরের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বর্তমানে শহরটিতে প্রায় 91% মানুষ ইসলাম এবং 8.5% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হচ্ছে ফরিদপুর। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ফরিদপুর তীব্র লড়াইয়ের সাক্ষী হয়েছিল। এছাড়া ব্রিটিশদের কাছে শহরটি বেশ গুরুত্ব ছিল। ফরিদপুর পাট ব্যবসা এবং ইলিশ ব্যবসার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং শিল্পক্ষেত্রে অসংখ্য পাটকল এবং চিনিকল রয়েছে। পরিবহনের দিক থেকে ফরিদপুর বাংলাদেশ রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যার রেলপথগুলি পশ্চিমবঙ্গে ভারতীয় রেলওয়ের সাথে সংযুক্ত এবং ফরিদপুর রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠা করা হয় 1899 সালে। এছাড়া ফরিদপুরের সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের প্রত্যেকটি শহরের সাথে উন্নত সড়ক ব্যবস্থা রয়েছে। ফরিদপুর শহরে রয়েছে বাংলাদেশের কিছু প্রাচীন এবং বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো হচ্ছে ফরিদপুর মেডিকেল কলেজ, সরকারি রাজেন্দ্র কলেজ, সরকারি ইয়াসিন কলেজ, ফরিদপুর জেলা school, diabetic association medical college, Faridpur polytechnic institute ইত্যাদি। ফরিদপুর শহরের সবথেকে বড় স্টেডিয়ামটি হচ্ছে ফরিদপুর স্টেডিয়াম এবং যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় 13,000। ফরিদপুরের কিছু জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে মাথুরাপুর দেউল, কানাইপুর জমিদার বাড়ি, ফরিদপুর শিশু পার্ক, পাত্ররাইল মসজিদ, কবি জসিমউদ্দিনের বাড়ি ইত্যাদি। বাংলাদেশের বিখ্যাত বেশ কয়েকজন ব্যক্তিদের জন্মস্থান হচ্ছে এই ফরিদপুর, যার মধ্যে রয়েছেন পল্লী কবি জসিমউদ্দিন, বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব শামসুল হক ফরিদপুরি, বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তি মুসা বিন শমশের, বিখ্যাত অভিনেতা রিয়াজ, বিশিষ্ট মুন্সি আব্দুর রফ ইত্যাদি। বন্ধুরা, এগুলো ছিল ফরিদপুরের সকল ইনফরমেশন। এখন চলে যাওয়া যাক পাবনার ইনফরমেশনে। পাবনা শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় 200 বছর আগে 1828 সালে। এটি হচ্ছে রাজশাহী বিভাগের তৃতীয় বৃহত্তম শহর এবং পাবনা জেলার হেডকোয়ার্টার।
পাবনা পৌরসভা প্রতিষ্ঠিত হয় 1876 সালে এবং এটি মোট 15টি ওয়ার্ড দ্বারা গঠিত। পাবনা শহর বাংলাদেশের মধ্যভাগে পদ্মা নদীর উত্তর তীর থেকে কিছু দূরে অবস্থিত। পাবনা শহরের মোট আয়তন হচ্ছে প্রায় 50 বর্গ কিলোমিটার এবং আয়তনে এটি বাংলাদেশের শীর্ষ 20টি শহরের মধ্যে একটি। বর্তমানে পাবনা শহরের মোট জনসংখ্যা প্রায় 4,20,000 এবং জনসংখ্যার বিচারে এটি বাংলাদেশের শীর্ষ 20টি জনবহুল শহরের মধ্যে একটি। পাবনা শহরের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বর্তমান শহরটিতে প্রায় 94% মানুষ ইসলাম এবং 5% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। পাবনা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অঞ্চল। কৃষি প্রধান পাবনার অর্থনীতি বেশ সমৃদ্ধ। এছাড়া তাঁত শিল্প, কুশিয়ারি শিল্প, দুগ্ধজাত পণ্য। পাবনার ঐতিহ্যকে ধারণ করে অর্থনৈতিক দিক থেকে পাবনার ঈশ্বরদী উপজেলা বেশ সমৃদ্ধশালী। ঈশ্বরদীকে নিয়েই পাবনার অর্থনীতিতে প্রচুর ছোট বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, পাবনা সরকারি চিনিকল, Universal Food and Beverage Limited ইত্যাদি। পাবনায় রয়েছে একটি বিমানবন্দর যার নাম ঈশ্বরদী বিমানবন্দর। পাবনার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশনটি হচ্ছে ঈশ্বরদী জংশন স্টেশন। এই জংশন স্টেশন থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ট্রেনগুলো বিভক্ত হয়ে যায়। এছাড়াও পাবনা সড়ক ব্যবস্থা ওই অঞ্চলে সবথেকে উন্নত। তাছাড়া পাবনার কিছু বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Pabna cadet college, Pabna medical college, Pabna polytechnic institute, সরকারি এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় college, Pabna textile engineering college ইত্যাদি। পাবনার সবথেকে বড় স্টেডিয়ামটি হচ্ছে শহীদ আমিন উদ্দিনের স্টেডিয়াম, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় 10,000। পাবনার কিছু জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে চাটমোহর শাহী মসজিদ, পার্ক রিসোর্ট, তারাস রাজবাড়ি, ঝোড় বাংলা মন্দির, হার্ডিঞ্জ ব্রিজ, পাবনা মানসিক হাসপাতাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি। পাবনার বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন শহীদ বুদ্ধিজীবী ফজলে রাব্বি, বাংলা চলচ্চিত্রে কিংবদন্তি সুচিতা সেন, বিখ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরী, জামাতের সাবেক সেক্রেটারি মতিউর রহমান নিজামী ইত্যাদি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে।